আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখো, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠানোর একটা মাধ্যম দিচ্ছেন, সেটা হলো দুইজন মানুষের সংমিশ্রণে আমরা দুনিয়াতে আসি। একটার নাম হলো আব্বা, আর একটার নাম হলো আম্মা। বলো,
আব্বা আম্মা, একটা আব্বা একটা আম্মা, আব্বা আম্মা।
আবার বলো, একটার নাম হলো আর একটার নাম হলো আম্মা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা বনি ইসরাইল, ওয়াকাদা রাব্বু, বনি ইসরাইল না এটা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এরপর ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা পর্যন্ত বলছেন। দেখো, পৃথিবীতে অনেক প্রকারের মানুষ থাকে, তার ভিতরে দুই প্রকারের মানুষ আছেন যারা চান তাদের সন্তান তাদের চেয়ে আরো বেশি যোগ্য হোক। প্রত্যেকটা ওস্তাদ চান তার ছাত্র তার চেয়ে বেশি কি হোক, যোগ্য হোক, দামি হোক। তো আমরা তো জানি, গত কয়েকদিন আগে আমাদের হেফজ বিভাগের ছাত্র, তোমাদের সহপাঠী হাবিবুর রহমানের আব্বা আব্দুল হান্নান ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আবার পড়ো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাদিসে আছে, যতদিন পর্যন্ত যত মানুষ কোনো বিপদ শুনে এই দোয়াটা পড়বে, সে নেকি পাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
তো এই জন্য যখনই কোনো মানুষের মৃত্যুর সংবাদ দশ বছর বিশ বছর আগেও শুনো, আবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে সওয়াব পাওয়া যাবে। তো হাবিব তো আমাদের ছাত্র, তাই না? হাবিবের আব্বাকে তো তোমরা দেখছো, ঠিক না? এই মানুষটা অনেক ভালো ছিল, সহজ সরল মানুষ ছিল। তো পৃথিবীতে আসলে বাপের ছায়াটা হলো বটগাছের মতো। পৃথিবীতে বাপ এমন একটা বিষয় যিনি রৌদ্রে পোড়াইয়া, বৃষ্টিতে ভিজা, শীতে গরমে সর্ব অবস্থায় কষ্ট করে সন্তানদেরকে লালন পালন করে, এবং এই সন্তানদেরকে লালন পালন করতে গিয়ে হাজার প্রকারের কষ্ট তিনারা সহ্য করেন। তো এই দুনিয়াতে শুধু হাবিবের বাপ মারা গেছে না আরো কারো বাপ মারা গেছে? আরো কারো বাপ মারা যাবে কিনা? সবাই বলে না, যাবে তো? আরো কারো বাপও কি মারা যাবে? তো এই জন্য হাবিবের বাপটা দুনিয়া থেকে চলে গেছে। এক নম্বর, আমরা তো কোরআন খতম পড়ছি, দোয়া করছি, আরো দোয়া করবো, ঠিক না? দেখো, বাপ এবং মা এই দুইটা সম্পর্ককে অসম্ভব মূল্যায়ন করা উচিত। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মায়ের দিকে কেউ রহমতের দৃষ্টিতে তাকাইলে, বাপের দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকাইলে আল্লাহ তাআলা একটা করে কবুল হজের সওয়াব দেন। সুবহানাল্লাহ।
আর মা বাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতির রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মাতা পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। বলে মাতা পিতার সন্তুষ্টি কার সন্তুষ্টি? আসসালামু আলাইকুম। আজমেরি, আজমেরি, হ্যাঁ আজমেরিতে মাতা পিতার সন্তুষ্টি বলো না, আর মাতা পিতার অসন্তুষ্টি আল্লাহর। আচ্ছা বলো, সে হাবিবের আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আজকে থেকে সে কি আব্বা ডাকার কাউকে আর পাবে? কথা বলো। তাহলে আমরা একটা জিনিস করব, সেটা হলো হাবিব যেহেতু আমাদের সহযোদ্ধা সহপাঠী, আমাদের এখানে একসাথে পড়ে, তো হাবিবের প্রতি তোমাদের আলাদা একটা সিম্পতি, আলাদা একটি ভালোবাসা থাকবে, ঠিক না? কথা বলো, আলাদা একটা ভালোবাসা থাকবে না? কেন? সে সদ্য ফিতা ফিতা হারাইছে, বাবা হারাইছে, বাবা ডাক দেওয়ার মতো তার বাবা আর দুনিয়াতে নাই, তার মা বিধবা হয়ে গেছে, বোনটা এতিম হয়ে গেছে। তার বাবার একটা স্বপ্ন ছিল, কি স্বপ্ন? সেটা হলো হাবিবুর রহমান যেন হাফেজে কোরআন হয়, এটা তার বাবার স্বপ্ন ছিল। এবং আমি শুনছি মৃত্যুর দুই দিন আগেও হাসপাতালে বলছিল, আব্বা তুমি যদি হাফেজ না হও তাহলে আমার দাবির নিচে থাকবা। তার মানে তার খুব আশা আকাঙ্ক্ষা ছিল। এবং এক সময় তার আব্বা ঘোষণাও দিছিল, সে যদি হাফেজ হয় তাকে এক কোটি টাকা দিয়া গাড়ি কিনে দিবে। অর্থাৎ তার তৌফিক আছে, মনও আছে। তো আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন হাবিবের বাপকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করে। এবং আমাদের মাদ্রাসায় প্রতি শুক্রবারে খতম হয় না বলো? ওই খতমে ওর আব্বুর জন্য দোয়া করবে। এখানে কার বাবা নাই আর মারা গেছে যে, এই দেখো এদের বাবা নাই। তাহলে হাবিব শুধু তোমার বাবা নাই এমন না, এদেরও বাবা নাই। তো তোমার আব্বার জন্য দোয়া করবা, এদের আব্বার জন্য দোয়া করবা। আমাদের যাদের আব্বা আছে আমাদের উচিত কি হবে, আমাদের আব্বাকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দেন, এবং যাদের আব্বা মারা গেছেন এদেরকে কি করা বলো, দোয়া চাওয়া, মাফ মাফ করার জন্য। এবার বলো তো দেখি যাদের আব্বা আছে এরা হাত উঠাওছে, হাত নামাও। এবার বলো আজকে থেকে ওয়াদা করো যে আব্বার সাথে আর কোনো সময় খারাপ আচরণ করবা না। দেখ রে বেটা, বাপ এমন একটা বিষয় রে, এটা একবার চলে গেলে জীবন আর পাওয়া যায় না, এটা হচ্ছে আপন আর কেউ নেই। তোরা অনেক সময় বাপ যখন শাসন করে, গরম দেখায়, যেটা চাস সেটা দেয় না, তখন অনেক সময় তোমাদের কি হয়, খারাপ লাগে যে আব্বা দেয় না। আসলে আব্বার অনেক সময় তৌফিক থাকে না। বাপটা তো এমন, মাস শেষে তার ঘর ভাড়ার চিন্তা করতে হয়, তাই না? কারেন্টের বিল চিন্তা করতে হয়, গ্যাসের বিল চিন্তা করতে হয়, মুদি দোকান, কাঁচা বাজার, এরপরে মাছ গোস্ত সহ এভরিথিং সব কিছু সে কিনতে হয়।
তো এই জন্য বাপ থাকতে বাপের কদর করা, মাঝে মাঝে বাপকে ধরে জড়ায় ধরে কান্না করা, আব্বু মাফ করে দেন, কষ্ট দিছি। আমি শুনি, আমি আশ্চর্য হয়ে যাই যখন তোমাদের কোনো ছাত্র যে বাপের সাথে কথা বলো না, রাগ করে, এক সপ্তাহ পনেরো দিন আব্বাকে আব্বা ডাক দাও না, আব্বার সাথে রাগ দেখাও, চোখ গরম করো। অথচ কোরআন তো তোমরাই পড়ছো, ওয়ালা তানহারহুমা, মাতা পিতাকে ঝাড়ি দিয়া চোখ গরম করে রাগ দেখায় কথা বলবা না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তাদের সাথে না নম্র ভাষায়, ভদ্র ভাষায়, মোলায়েম ভাষায় কথা বলো। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তামবিহুল গাফিলিন একটা বই আছে, কি নাম বলছি বলো? ওই বইতে আছে যে সন্তান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে, কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলো সবাই বলো। ওই সন্তান যেন মাতা পিতার হক আদায় করার চেষ্টা করলো, বলো ওই সন্তান যেন, তাহলে আজকে থেকে বলো প্রতি নামাজের পরে কি দোয়া করবা? বলো আজকে থেকে কোন কোন সন্তান আব্বার সাথে বেয়াদবি করবো না। এই বেটা, আমরা কোরআন হাদিস পড়ি, আমাদের তো উচিত আমাদের আচরণে যেন আব্বা আম্মার কষ্ট না হয়। কথা বুঝে এসছে? আমার আমাকে মাদ্রাসায় তিনি পড়াচ্ছেন, আমার মাথার টুপি তিনি কিনে দিচ্ছেন, দাঁতের মেসোয়াক, ব্রাশ, ম্যাজিক, টুথপেস্ট, তাই না, গেঞ্জি, জামা, আতর, তসবি, এরপরে সাবান, খাবার, লুঙ্গি, পায়জামা, এভরিথিং সব কিছু তিনি আমার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন। তো আমি তার সাথে খারাপ আচরণ করি, ওনার কষ্ট লাগবে না? বলো, বলো না। তুমি এত আরামে ফ্যানের নিচে, এখানে বাতাস ঢুকতেছে, এখানে তুমি ঘুমাইতেছো, খাইতেছো, পড়তেছো, তোমার তবুও ঘাম ছুটে যাচ্ছে, কষ্ট হচ্ছে। আর যে আল্লাহর বান্দা এই ফ্যাক্টরিতে এরকম বড় মেশিনের ভিতরে, এরকম বিল্ডিং এর ভিতরে কাজ করতেছে, তার তো রু বাইরে যেতেছে। তার উপরে দয়া করা উচিত না তোমার? কথা বলো, ভালো আচরণ করা উচিত না? বলো বলো বলো। আব্বা আসলে, আসছে, বাসায় গেছো, সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, মুসাফা করবা, ইয়াগফিরুল্লাহু লানা। মুসাফা কি হুজুরের জন্য করার জন্য দোয়া শিখানো হয়েছে না সবার জন্য? ওমা, তুমি বন্ধুর সাথে মুসাফা করো, বন্ধুর সালাম দাও, আসসালামু আলাইকুম, আব্বার সালাম দাও না। বন্ধুর সাথে মুসাফা করো, আব্বার সাথে করো না। বন্ধুর জড়াই দিল, ও বন্ধু তুই আমার কলিজা, আয় কলিজার ভিতরে ঢুকি যা, আব্বারে রাখো না কেন? মহাব্বত সবচেয়ে বেশি হওয়া দরকার বাপের সাথে, বলো। সবচেয়ে একটা সবচেয়ে ভালো বন্ধু হলো বাবা, বলো, কথা বলো। বাপ নিজে খারাপ হইলেও সে চায় না তার সন্তান খারাপ হোক। কি কইছি কও?
একটা বাপ বিড়ি খায়, কথার কথা, সে কি চায় তার সন্তান বিড়ি খাক? একটা বাপ নেশা করে, না আল্লাহ মাফ করুক, তো ওই বাপ কি চায় সন্তান নেশা করুক? কথা বলে না। তাহলে খেয়াল রাখা, মনে রাখা, এজন্য আব্বার সাথে ভালো আচরণ করা, মায়ের সাথে ভালো আচরণ করা। কথা বুঝে এসছে? কোন অবস্থা আব্বা মার সাথে খারাপ আচরণ করা যাবে? কথা বলো, যাবে? সবাই কথা বলে না, বলো যাবে? যা হইছে হইছে, এখন থেকে আব্বারে ধরি, আব্বু ভুল করে ফেলছি, কষ্ট দিয়ে ফেলছি, মাফ করে দেন। পারিবা কে কে কইতা?
ইনশাআল্লাহ।
না না, হাত উঠে না, আন্তরিকতা আমি কইছি ইল্লে উঠেছে, মনতুন উঠাও না কেউ, হাত নামাও। আচ্ছা, মাঝে মাঝে এই কথা কন, আব্বু আপনারা অনেক ভালোবাসি, I love you, কথা কও না, আব্বু আপনাকে ভালোবাসি, এই কথাটা আব্বুরে কে কইতে পারবা?
ইনশাআল্লাহ।
মরে গেলে কইও, কবরস্থানে যাই, আব্বু আমরা অনেক ভালোবাসতাম। না, মরার আগে কও। কথা বুঝতেছ? তাহলে আজকে থেকে আব্বুর সাথে ভালো আচরণ, বলো মায়ের সাথে কি আচরণ? এই শোনো, তোমাদের পড়ালেখার উন্নতি অগ্রগতি সর্বোত্তম মাধ্যম হলো মাতা পিতার সাথে ভালো আচরণ। আব্বু আমার পড়া মনে থাকে না, দোয়া করেন। আব্বু আমার পড়াতে মনোযোগ নাই, দোয়া করেন। কথা বুঝাইতে পারছি? এই জন্য সবচেয়ে ভালো আচরণ কে পাবে বলো? বাবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে মাতা পিতার সাথে ইহসান করবে। ইহসান কাকে বলে? এই ইহসান কাকে বলে আমি বলছিলাম, শোনো, শব্দ তিনটা। একটা হলো জুলুম, কও এই আব্দুল্লাহ।
জুলুম,
আরেকটা হলো ইনসাফ, আরেকটা হলো ইহসান।
ইনসাফ, ইহসান।
বলো শব্দ তিনটা, কয়টা?
তিনটা।
একটা, আরেকটা ইনসাফ, আরেকটা জুলুম।
জুলুম, ইনসাফ, ইহসান।
মানে যা পাবে তা না দিয়ে কম দেওয়া অথবা না দেওয়া, এটা জুলুম। ইনসাফ মানে যা পাবে তা দেওয়া। এহসান মানে যা পাবে এর চেয়েও বেশি দেওয়া। এহসান কাকে বলে?
যা পাবে তার চেয়েও বেশি দেওয়া।
সবাই বলা।
যা পাবে তার চেয়েও বেশি দেওয়া।
তাহলে মাতা পিতার সাথে কি আচরণ হবে?
ইহসান।
এহসানের আচরণ হবে। কিসের আচরণ হবে? এহসান কাকে বলে?
যা যা তার তার চেয়ে বেশি দেওয়া।
যা পাবে কাকে দিবে?
বাবাকে।
কে দিবে বলো?
সন্তান। সন্তান।
সন্তান বলিও না, আমি দিব আমার আব্বাকে, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
আমি দেব আমার আব্বাকে। ইনশাআল্লাহ।
তাহলে আজকে থেকে, আজকে প্রত্যেকে, আজকে আমি আবার খবর নিব, আমারে বলবা, আব্বুর সাথে মোসাফা করবা, সালাম দিবা, বলবা আব্বু আমার মাফ করে দেন, ক্ষমা করে দেন, অনেক সময় অনেক কষ্ট দিছি, কথা বুঝতে পারছি? এখন থেকে এটা করবা। আর হাবিবের জন্য দোয়া করবা ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। হাবিব বলো, তোমার আব্বুর জন্য মন জ্বলে? জ্বলে, কি করবা? দোয়া করবা, বলো, কও ইনশাআল্লাহ। আর একটা না হেফজ শেষ করে ফেলবা, কও কত কও, দেখো দে ইনশাআল্লাহ, দুষ্টামি করিও না, ঠিক আছে?
একটা না হেফজ শেষ করো ইনশাআল্লাহ। জি।
তোমরা ওকে বুঝাইবা, ওর জন্য দোয়া করবা, মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ ওর আব্বুর ইচ্ছা ছিল সে যেন হাফেজে কোরআন হয়, ঠিক আছে না? ওর সাথে একটু ভালো আচরণ করবা, ও আসে কিনা একটু ভালো করে বসা, খাবার সবকিছু আন্তরিকতার সাথে খেয়াল রাখবে। সবাই সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। বলো আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।